মর্নিং সবাইকে। তো আমি এখন কাজ করছি, বিছানা ঝাড়ছি আর তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো আমি কি কি করি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি। আজকে কি করি সেইটুকুনি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ বিছানাটা ঝেড়ে নিয়েছি। আমি এখন এক জায়গায় যাব, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে হবে। তো দেখো এখানে আমি নাচ শুরু করে দিয়েছি। তো যাই হোক, একটু লিপস্টিকও পরে নিয়েছি। হ্যাঁ, তো এখন আমি বেরোবো। তো আমি মাছের দোকানে চলে এসেছি, এখন কিছুটা মাছ কিনে নিয়ে যাব বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ কাতলা মাছ, রুই মাছ, অনেক রকমের মাছ রয়েছে এখানে।
আমি তো বাছাই করে রেখে দিই। আমি তো এই মাছ বাছাই করে, এটা বড় মাছ ছিল। তেল টেল নেই তো পেটে? কোনটা? তেল থাকলে কি? তেল বার করবো না তেল।
দেন তারপরে কিন্তু এখান থেকে একটু বেড কভার কিনে নিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভালো করে ভিডিও করে উঠতে পারিনি।
আমি খুব টায়ার্ড বন্ধুরা। হুম, এই মাত্র সাইকেল চালিয়ে আসলাম, অনেক কষ্ট হয়ে গেছে রোদের মধ্যে।
তারপরে কিন্তু আমরা আমাদের বাড়িতে জিও এয়ার ফাই বসিয়ে নিলাম। সবটা কিন্তু তোমাদের ভালোবাসায়, কারণ নেট অ্যাভেলেবেল প্রয়োজন। যদিও বা আমার ফোনে আছে, তাও হচ্ছে গিয়ে বসিয়ে নিলাম যদি সমস্যা হয় বা টিভি দেখতে পারবো, তার জন্য কিন্তু বসিয়ে নিচ্ছি। দাদারা চলে এসছে, দাদারা তাদের কাজ চালু করে দিয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বক্সটা লাগানো হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এখানে একটা টিভির এখানে যে একটা বক্স থাকে, ওটা দাদারা এখানে সেট করে দিচ্ছে। তারপরে কিন্তু এক এক করে এই যে ছাদের ওপরে যেই বক্সটা থাকবে আর কি, যেটা হচ্ছে গিয়ে কানেক্ট করবে আর কি নেটওয়ার্কটা, সেই বক্সটা কিন্তু তার দাদারা হচ্ছে গিয়ে ভালো করে হচ্ছে গিয়ে কি বলে ওটাকে তৈরি মানে সেট করে নিচ্ছে আর কি বসানোর জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, love you my all family members. ভালো থেকো।